আজকের আকাশটার অবস্থাকে দেখেন, আকাশটা এত সুন্দর লাগতেছে আজকে, তার বলার মতো না। দেখেন সূর্যটা কিন্তু আছে, অনেক রৌদ্র আছে, কিন্তু মেঘের কারণে আকাশটা অনেক সুন্দর লাগতেছে। অনেক মেঘ আছে আকাশে, এই পাশে মেঘ কম। এই সাইডে দেখেন, এই যে পশ্চিম সাইডে না পূর্ব সাইডে দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে, মেঘ আর মেঘ। মনে হচ্ছে যে যে কোনো সময় হয়তো বৃষ্টি আসতে পারে, হয়তো বৃষ্টি আসলেও আসতে পারে। দেখেন আকাশের অবস্থা, একদিকে মেঘ আরেকদিকে সূর্য। আল্লাহ কত সুন্দর, আল্লাহর সৃষ্টি আরো কত সুন্দর। দেখেন মনে হচ্ছে যে ওই পাশে সমুদ্র। যে কেউ আসলে তার মন ভরে যাবে। আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরতে যাই টাকা খরচ করে, আর এই সব জায়গায় যদি আপনি আসেন এরকম একটা পরিবেশে, দেখেন আপনি যতই দেখবেন আকাশের দিকে তাকায়, আকাশটা মনে হচ্ছে এত সুন্দর তার বলার মতো না। হয়তো একজন শিল্পী তার হাতের কালি দিয়ে এমনভাবে ছবি এঁকে রাখছে, কল্পনাও করতে পারবেন না। দেখেন এই পাশে আরও সুন্দর বেশি, সবচেয়ে বেশি এই পাশে বেশি সুন্দর। অনেকদিন ধরে আসা হয় না, তো আজকে কাউকে পাইলাম না দেখে এখানে আসলাম। আসার কারণে আজকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পেলাম। দেখেন ঘুরলে তো হয়তো রাস্তার মানুষগুলো দেখতাম, আর এমন জায়গায় আসছি যেখানে প্রাকৃতিক পরিবেশে অনেক কিছুই আছে। এর মতো পরিবেশ হয়তো অন্য কোথাও গেলে পাওয়া যাবে না। দুই পাশ দিয়ে পাট ক্ষেত, মাঝে আবার রাস্তা আছে। গ্রামের পরিবেশ একদম, গ্রামের ভিতরেই তো পরিবেশটা অনেক সুন্দর, যে কারো মন কেড়ে নিয়ে যাবে, যে কেউ আসলে মনোমুগ্ধ হয়ে যাবে।
আমি বলি এদিক ওদিক মানুষে না ঘুরে মানুষ ফসলের মাঠটা একটু দেখা উচিত, অনেক সময় কাটানো উচিত। তো ভালো লাগে এইসব জায়গায় আসলে, মনটা ভালো হয়ে যায়।